বসন্ত এবং ভালোবাসা দিবস দুটো মিলেই প্রকৃতিতে আজ একাকার। দেশের বাইরে আবেদনময়ী লুকে মুগ্ধতা ছড়াচ্ছেন ছোটো পর্দার জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল। দেশের বাইরে একটি ফটোতে তিনি লিখেছেন লাস্ট নাইট। কেমন নির্ঘুম এবং উচ্ছ্বাসময়ী রাত ছিল এই নায়িকার কাছে, যে পোস্ট করে তিনি ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন, জুড়ে দিয়েছেন কিছু ফটো। ইয়ার পূর্বে অভিনেত্রী আরও লিখেছিল হাই ফ্রেন্ডস হ্যাপি ফ্রাইডে। এভাবেই এই নায়িকা দেশের বাইরে মুগ্ধতা ছড়াচ্ছেন। প্রায় সময় দেখা যায় তার বন্ধু বান্ধবী এবং অভিনেতাদের সঙ্গেও কিছু ভিডিও ক্লিপ এবং ফটো আপলোড দিতে। কেয়া পায়েলের লাস্ট নাইট সেই পোস্টের কিছু ফটো দেখে অনেকে ভাবছেন এই নায়িকা হয়তো কাউকে বিয়ে করেছেন বা ভালোবাসা দিবসটি নতুনভাবে উদযাপন করার জন্য হয়তো দেশের বাইরেই পাড়ি জমিয়েছেন। অ্যাকচুয়ালি ধারণা করা হচ্ছে এই নায়িকার বেশ কিছু নাটকের শুটিংয়ের জন্যই তিনি দেশের বাইরে আছেন। আবার অনেকেই বলছেন দিন দিন চিত্রনায়িকা কেয়া পায়েলকে আরও আকর্ষণীয় লাগছে। অনেকেই বলছেন আপু আপনার নাটকগুলি আমার কাছে খুব ভালো লাগে। একজন লিখেছেন রোমান্টিক একজন নায়িকা, প্রতিটা নাটকে আমি দেখি। একজন লিখেছেন ইচ্ছে হয় তাকে ভালোবাসতে কিন্তু পারি না, কারণ হয়তো সেও পরিমণি অপবিশ্বাস তাদের মধ্যে গোপনে বিয়ে করেছেন। আমরা প্রায় সময় শুনি চিত্রনায়িকা পপি ছয় বছর পর স্বামী সন্তান নিয়ে প্রকাশ্য এসেছেন, জানিয়েছেন আমি বিয়ে করেছি। মেহজাবিন চৌধুরী তিনিও পরিচালক আদনান রাজীবের সঙ্গে সম্পর্ক করছেন, এমন গুঞ্জন ও ছড়িয়ে পড়েছে। চিত্রনায়িকা কেয়া পায়েল সম্প্রতি মুশফিক আর ফারহানের সঙ্গে প্রেম করেছিলেন, এমন গুঞ্জনও ছড়িয়ে পড়েছিল। তবে এই নায়িকা ভালোবাসা নিয়ে কোনো মুখ খুলেননি। তাহলে কি চোদ্দোই ফেব্রুয়ারি উদযাপন করার জন্য গিয়েছেন নাকি শুটিংয়ের জন্য দেশের বাইরে আছেন, তা নিয়ে এখনও সংশয় এবং ধোঁয়াশা বিরাজ করছে ভক্তদের মাঝে। সবশেষে এই নায়িকার জন্য শুভকামনা জানিয়েছেন তার ভক্তরা। অভিনয় শৈলীর পাশাপাশি কেয়ার রূপেও মজে থাকেন দর্শকেরা। সুন্দর মুখশ্রী আর মিষ্টি হাসিতে তিনি মাতিয়ে রাখেন সবাইকে। নানা সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বিভিন্ন লুকের ছবিও শেয়ার করেন। সাদামাটা ক্যাজুয়াল লুক থেকে শুরু করে জমকালো সাজ পোশাক সব কিছুতে তিনি সমান সুন্দর। এই নায়িকাকে আমরা নানা সময়ে পশ্চিমা আউটফিট, শাড়ি, সালোয়ার, কামিজ, ফিউশন ওয়্যারে, এমনকি যে দেশে ভ্রমণে যান সে দেশের ঐতিহ্যবাহী পোশাকেও দেখি। এবারও তাকে দেখেছিলাম ভিন্ন রূপে। কিন্তু যে পোশাক বা সাজই হোক না কেন কেয়ার সেই মিষ্টি মেয়ে ইমেজেই দেখা মিলে নেট দুনিয়ায়। তবে কিছুটা বোল্ড আর অন্যরকম রূপে ধরা দিয়েছেন কেয়া পায়েল।